আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব, বিষয় হচ্ছে মৃত্যু। আমাদের সকলকে একদিন মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে এবং এই পৃথিবী ছেড়ে একদিন চলে যেতে হবে। যেহেতু আমরা এই পৃথিবীতে চিরজীবন বেঁচে থাকব না, তাই কিসের এত অহংকার, কিসের এত হিংসা? তাই আমি হিংসা ভেদাভেদ বলে যে সবাই মানুষের মানুষের জন্য সবাইকে সহযোগিতা করি এবং যেহেতু এই পৃথিবীতে বেঁচে দিন বেশি দিন বেঁচে থাকবো না, আল্লাহ তাআলা আমাদেরকে পৃথিবীতে পাঠিয়েছেন, অবশ্যই তার কোনো উদ্দেশ্য আছে। তার উদ্দেশ্য হলো, আল্লাহ তাআলার উদ্দেশ্য হলো আল্লাহ তাআলা আমাদেরকে পাঠিয়েছেন তার ইবাদত করার জন্য। আমরা ভাবি শুধু নামাজ রোজা ইবাদত না, শুধু নামাজ রোজা ইবাদত না। আপনি যদি ইসলামিক অনুযায়ী ঘুমান সেটাও একটা ইবাদত। আপনি যদি ইসলামী অনুযায়ী ব্যবসা করেন সেটাও একটা ইবাদত। আপনি যদি ইসলামী অনুযায়ী খাওয়া দাওয়া করেন সেটাও একটা ইবাদত। আপনি যদি পোশাক পরেন ইসলামী অনুযায়ী সেটাও একটা ইবাদত। এক কথায় চব্বিশ ঘন্টায় ইবাদত যদি আপনি সেটা ইসলাম অনুযায়ী করেন। তাই আমাদের সকলকে সঠিকটা বোঝার তৌফিক দান করুক। কারণ আমরা এই পৃথিবীতে চিরজীবন বেঁচে থাকবো না, কারণ যেহেতু এই পৃথিবীতে চিরদিন বেঁচে থাকবোই না, তাই আমরা বেশি বেশি ইবাদত করব। কারণ এই দুনিয়া আমাদের দুনিয়া না, আমাদের আরেকটা দুনিয়া আছে, সেই দুনিয়ায় আল্লাহর সামনে দাঁড়াতে হবে। সেই হাসরের ময়দানে কি উত্তর দিবেন? আল্লাহ যদি বলে তোমাদেরকে দুনিয়াতে পারি তোমরা কি করেছো, কিছু সেদিন বলতে পারবেন। আর জাহান্নামের আগুন এত ভয়ঙ্কর, সহ্য করা সম্ভব না। তাই আমি সকলকে উদ্দেশ্য করে বলবো, আপনারা সকলে ইসলামের সকল আইন মেনে চলবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। ধন্যবাদ সকলকে। সকলকে আমি যা বললাম এবার আমল করা তৌফিক দান করুক এবং আমি নিজেও যেন আমল করতে পারি। আর এর কথার মধ্যে যদি ভুল ত্রুটি হয়ে হয়ে থাকে আমি আল্লাহর কাছে মাপ চেয়ে নিলাম, আপনাদের কাছেও ক্ষমা চেয়ে নিলাম। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।